শিব পুরাণের পবিত্র অধ্যায়ে বর্ণিত এক অনন্য কাহিনী, যা বলে অলকাপুরী নামে এক অলৌকিক নগরীতে জন্ম নিয়েছিলেন যজ্ঞদত্ত নামের এক ব্রাহ্মণের পুত্র। নাম তার গুণনিধি। সোনার চামচ মুখে নিয়ে নয়, সে জন্মেছিল পবিত্র ব্রাহ্মণকুলে, কিন্তু হৃদয়ে ছিল অনন্ত এক তৃষ্ণা, ঈশ্বর দর্শনের। কাশীনগরে গিয়ে সে শুরু করলো এক নিঃস্বার্থ নির্জন তপস্যা। দিনরাত কেটেছে উপবাসে, ধ্যানমগ্নতায় বহির্জগতের মোহ তাকে স্পর্শও করতে পারেনি। তার তপস্যার দীপ্তিতে আন্দোলিত হল স্বর্গলোক। সন্তুষ্ট হয়ে স্বয়ং মহাদেব ও দেবী পার্বতী এক অদৃশ্য রূপে তার সম্মুখে আবির্ভূত হলেন। শিবের কণ্ঠে অনুগ্রহ ধ্বনি ভেসে এলো, গুণনিধি, তোমার তপস্যা আমাদের হৃদয় স্পর্শ করেছে। বর চাই, কি চাও তুমি? কিন্তু গুণনিধি মাথা নত করে বললেন, প্রভু, কিছুই চাই না, আমি শুধু আপনাদের স্বরূপ দর্শন করতে চাই, সেটাই আমার পরম প্রাপ্তি। এই নির্লোভ প্রার্থনায় মুগ্ধ হয়ে ভগবান শিব তাকে দিব্য দৃষ্টি দান করলেন। চোখ খুলতেই গুণনিধি প্রথম দর্শন পেলেন দেবী পার্বতীর। তার অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হয়ে মনে মনে ভাবলেন, এ তো দেবী, যার তপস্যা নিশ্চয়ই আমার থেকেও গভীর। তাই তো শিবের এমন ঘনিষ্ঠ সান্নিধ্যে তিনি অধিষ্ঠিত। কিন্তু তার এই ভাবনাকে ভুল বুঝলেন দেবী পার্বতী। ঈর্ষার দৃষ্টিভঙ্গির আশঙ্কায় তিনি গুণনিধির বাম চোখটি দগ্ধ করে দিলেন। এই সময় হস্তক্ষেপ করলেন ভগবান শিব। গৌরী, গুণনিধি আমাদের পুত্রতুল্য। সে তোমার প্রতি ঈর্ষা নয়, বিস্ময়ের চোখে দেখেছিল তোমার ঐশ্বর্য ও সাধনার মাহাত্ম্যকে। পার্বতীর দৃষ্টি তখন নম্রতায় অবনত হয়। শিব তখন গুণনিধিকে বর দিলেন, তোমার নাম হবে কুবের, তুমি হবে ধনের দেবতা, যক্ষদের রাজা। আমি থাকবো কৈলাসে আর তুমি থাকবে আমার সন্নিকটে অলকাপুরীতে। পার্বতীও বললেন, এই বর হবে চিরস্থায়ী, জগতে তোমার পূজা হবে, মানুষের হৃদয়ে তুমি প্রতিষ্ঠিত হবে ধন, দয়া ও শুদ্ধ চিত্তের দেবতা রূপে। সেই থেকে কুবের শুধুই ধনের দেবতা নন, তিনি তপস্যার নীরব জয়, নিষ্কাম চেতনার ফল এবং বিশ্বাসের মহিমা। এক ত্যাগ, এক পবিত্র চিন্তাই পারে ভাগ্যকে উল্টে দিতে, পারে একজন সাধারণ তপস্বীকে দেবতার সারিতে বসাতে। কুবের তপস্যা ও ত্যাগের স্বর্ণাভ মূর্তি। জয় শিব, জয় কুবের।